দুই হাজার বিশ একুশ শিক্ষাবর্ষের কুমিল্লা সরকারি মহিলা কলেজে একাদশ শ্রেণীতে ভর্তিকৃত সুপ্রিয় ছাত্রীবৃন্দ, তোমাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি কুমিল্লা সরকারি মহিলা কলেজের পক্ষ বাংলা বিভাগের পক্ষ থেকে রীতা চক্রবর্তী, সহকারী অধ্যাপক, বাংলা বিভাগ, কুমিল্লা সরকারি মহিলা কলেজ। আজকের দিনটি এমন হওয়ার কথা ছিল না। ফুলে ফুলে সাজা থাকতো কুমিল্লা সরকারি মহিলা কলেজ প্রাঙ্গণ, তোমাদের কলকাকলিতে মুখরিত হয়ে থাকতো। কিন্তু আজ আমরা বৈশ্বিক বিপর্যয়ের মুখোমুখি হয়ে আমাদেরকে আজ অনলাইনের মাধ্যমে তোমাদের সাথে এভাবে সংযুক্ত হতে হচ্ছে। তোমরাও জানো যে আমরা সমগ্র বিশ্ব আজ এক ভয়াবহ পরিস্থিতির মধ্যে দিয়ে যাচ্ছে। আমি আশা করছি তোমরা সবাই বাড়িতে আছো, ভালো আছো, সুস্থ আছো। আমি তোমাদের বাংলার ম্যাডাম, অর্থাৎ আমি বাংলার ক্লাস করব। তোমরা ভর্তি হয়েছো কুমিল্লা সরকারি মহিলা কলেজে। স্কুলের গণ্ডি পার হয়ে তোমরা কলেজের গণ্ডিতে পা রেখেছো, কিন্তু কলেজের সুখটা তোমরা পাচ্ছ না। কলেজ জীবনের যে সুখের স্মৃতি, কলেজ জীবনের প্রথম দিন, সেই সেই স্মৃতি তোমাদেরকে আলোড়িত করছে না। এই পরিস্থিতিকে মেনে নিয়েই আমরা শুরু করব আমাদের এবছরে তোমাদের সাথে প্রথম ক্লাস। ক্লাসের শুরুতেই আমি প্রথমে বিনম্র শ্রদ্ধার সাথে স্মরণ করতে চাই জাতির জনক বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানকে, যিনি একটি স্বাধীন সার্বভৌম বাংলাদেশের স্বপ্ন দেখতেন। আমাদের দুর্ভাগ্য যে আজ যে মানুষটি বেঁচে থাকলে তার একশো বছর পূর্তি হতো, সে মানুষটিকে কিছু বিপদগামী লোক বাঁচতে দেয়নি। আমরা তার জন্য লজ্জিত, আমরা জাতি হিসেবে দুঃখিত। আমরা তোমরা জানো বাংলাদেশ সরকারের মাননীয় প্রধানমন্ত্রী এই বছরটাকে মুজিব বর্ষ ঘোষণা করেছে। আমরা সেই বর্ষটাকেও ঠিকমতো উদযাপন করতে পারছি না, কিন্তু প্রতি মুহূর্তে শেখ মুজিব আমাদের চেতনায়, আমাদের বিশ্বাসে, আমাদের লালিত স্বপ্নে আছেন। সেই মুজিব বর্ষে আবারও শেখ মুজিবের প্রতি, তার বিদেহী আত্মার প্রতি বিনম্র শ্রদ্ধা জানিয়ে আমি আজ তোমাদের সাথে আমার ক্লাস শুরু করব। প্রিয় ছাত্রীরা, এই কলেজ তোমাদের অপেক্ষায় অধীর আগ্রহে ছিল, কিন্তু আজ তোমাদেরকে বরণ করতে পারছে না। তোমাদের যেমন দুঃখ, ঠিক তেমনি কলেজ প্রশাসন তথা আমাদেরও একই রকমের দুঃখ। তোমরা, আমি বলবো তোমরা অত্যন্ত ভাগ্যবান যে তোমরা কুমিল্লা সরকারি মহিলা কলেজে ভর্তি হওয়ার সুযোগ পেয়েছো।
তোমরা ভর্তি হতে এসে দেখেছো কুমিল্লা সরকারি মহিলা কলেজ অবকাঠামোগত দিক দিয়ে সম্পূর্ণ নতুন করে সজ্জিত হচ্ছে এবং আমরা আশা করব এই করোনাকালীন সময় কাটিয়ে যখন নতুন প্রাঙ্গণে তোমরা পা রাখবে, কলেজটি তার অবকাঠামোগত দিক থেকেও সুন্দর ঝকঝকে তকতকে একটা পরিবেশ তোমাদেরকে আমরা উপহার দিতে পারবো। এই কলেজের সুযোগ্য অধ্যক্ষ মহোদয় সার্বক্ষণিকভাবে কলেজের অগ্রযাত্রায় এবং শিক্ষার্থীদের সুযোগ সুবিধার দিকে নজর দিয়ে আসছেন এবং নজর দিয়ে থাকেন। তিনি ছাত্রী বান্ধব একজন প্রশাসক। তোমরা যে কোনো সময় এখনো কলেজ ক্লাস শুরু হওয়ার আগে অনলাইনে অথবা স্যারের ফেসবুক পেজে অথবা স্যারের নাম্বারে যে কোনো প্রয়োজনে তোমরা স্যারের সাথে যোগাযোগ করলে সব সময় স্যার তোমাদেরকে সুপরামর্শ দিবেন, এই প্রত্যাশা তোমরা করতে পারো। আমি প্রথমেই বলেছি আমি তোমাদের বাংলার ম্যাডাম, বাংলার ক্লাস করাবো। আমি জানি এই বিষয়টাকে তোমরা একটু কম গুরুত্ব দিয়ে থাকো এবং এটা খুব একটা পড়তে চাও না সহজ বিষয় বলে, কিন্তু আসলে বাংলা বিষয়টা সহজ হলেও এটাতে লেটার মার্ক তোলাটা কিন্তু আসলেই একটু কঠিন। তোমরা জানো এবছর মুজিব বর্ষ হিসেবে বই চেঞ্জ হয়েছে। এবছর থেকেই তোমাদের জন্য বাংলা প্রথম পত্রেরও কিছু গল্প এবং কবিতা চেঞ্জ হয়েছে। তোমাদের পরীক্ষা পদ্ধতি তোমাদের এসএসসিতে যেমন ছিল প্রায় ওই রকমই, অর্থাৎ তোমাদের ত্রিশ নাম্বারের নৈর্ব্যক্তিক প্রশ্ন থাকবে আর বাকি সত্তরের সৃজনশীল প্রশ্ন থাকবে। তোমরা ষাটটা প্রশ্ন উত্তর করতে হবে। এখানে বাংলা প্রথম পত্রের যে বইটা আমি তোমাদেরকে সেটা দেখাচ্ছি, এটি হচ্ছে বাংলা প্রথম পত্রের এই বছরের টেক্সট বুক বই, অর্থাৎ এনসিটিবি জাতীয় শিক্ষাক্রম ও পাঠ্যপুস্তক বোর্ড বাংলাদেশ কর্তৃক অনুমোদিত প্রথম মানে স্বীকৃত বাংলা প্রথম পত্রের বই। এতে তোমাদের জন্য যে যে গল্পগুলি পাঠ্য আছে, ছাত্রীরা তোমরা যদি কেউ আমার কথা শুনে থাকো তোমরা খাতা কলম নিয়ে লিখতে চেষ্টা করো। তোমাদের যে যে গল্পগুলি পাঠ্য আছে সেগুলি হচ্ছে, আমি সেই লেখাগুলির নাম বলছি। অপরিচিতা, বিলাসী, গৃহ, বাংলার নব্য লেখকদের প্রতি আহ্বান, মানব কল্যাণ, মাসি পিসি, বায়ান্ন দিনগুলো, জাদুঘরে কেন যাব, সরি জাদুঘরে কেন যাবোটা নেই, রেইনকোট, মহাজাগতিক কিউরেটর, নেকলেস। এগুলি হচ্ছে গদ্য। এই গদ্যগুলি থেকে আমরা ভাগ ভাগ করে তোমাদেরকে, অর্থাৎ তোমাদের যে পরীক্ষাগুলি হবে পরীক্ষাতে আমরা ছোট ছোট ভাগ করে তোমাদেরকে এগুলি সিলেবাসে আলাদা করে দিব। কিছুদিনের মধ্যেই তোমরা সিলেবাস পেয়ে যাবে। আর যে কবিতা আছে, বিভীষণের প্রতি মেঘনাদ, সোনার তরী, বিদ্রোহী, প্রতিদান, সুচেতনা, তাহারেই পড়ে মনে, পদ্মা, আঠারো বছর বয়স, ফেব্রুয়ারি উনিশশো উনসত্তর, আমি কিংবদন্তির কথা বলছি, নুরুল দিনের কথা মনে পড়ে যায়, ছবি। এই গল্প এবং কবিতাগুলি তোমাদের থাকবে। এছাড়াও তোমাদের বাংলা প্রথম পত্রের একশো নাম্বারের মধ্যে আরো যেটা থাকবে সেটা হচ্ছে সৈয়দ ওয়ালিউল্লাহ লালসালু উপন্যাসটি এবং সিরাজউদ্দৌলা নাটকটি। তোমরা কোন পরীক্ষার জন্য কিভাবে পড়তে হবে আমরা পরবর্তীতে আস্তে আস্তে ক্লাসে আলোচনা করব। আমরা বাংলা বিভাগে আরো সাতজন শিক্ষক আছে, অর্থাৎ বাংলা বিভাগের আমরা মোট শিক্ষক সংখ্যা আটজন। আমরা সবাই পর্যায়ক্রমে তোমাদের ক্লাস নিব এবং এখনো অনলাইনে পর্যায়ক্রমে সবাই ক্লাস নেওয়া শুরু করবে এবং কে তোমাদেরকে কি পড়াবে সেটা পরবর্তীতে আলোচনা তোমরা জেনে যাবে। বাংলা প্রথম পত্র ছাড়াও আমরা দ্বিতীয় পত্র সমভাবে তোমাদেরকে পড়িয়ে যাব। বাংলা দ্বিতীয় পত্রের ধারাটা একটু অন্যরকম, অর্থাৎ তোমরা এসএসসিতে যেভাবে পড়ে এসছো এটা একটু তার থেকে আলাদা, অর্থাৎ এখানে কোনো অবজেক্টিভ থাকবে না, নৈর্ব্যক্তিক প্রশ্ন থাকবে না, তোমাদেরকে পুরোটাই লিখতে হবে। তার মধ্যে ত্রিশ নম্বর হচ্ছে বাংলা দ্বিতীয় পত্রে ত্রিশ নম্বর হচ্ছে ব্যাকরণ অংশ আর সত্তর নাম্বার হচ্ছে নির্মিতি অংশ। ব্যাকরণ অংশে যে যে ব্যাকরণগুলি থাকবে, যেমন উচ্চারণ আছে, উচ্চারণের নিয়ম, বাংলা বানান, তারপরে হচ্ছে তোমার উচ্চারণ, বাংলা বানানের নিয়ম, বাংলা ভাষার ব্যাকরণিক শব্দ শ্রেণী, তারপরে হচ্ছে উপসর্গ, প্রত্যয়, সমাস, বাক্যতত্ত্ব, তারপরে হচ্ছে বাংলা ভাষার প্রয়োগ, অপপ্রয়োগ ও শুদ্ধ প্রয়োগ। এখানে একটু বলে নিচ্ছি, সেটা হচ্ছে তোমরা এসএসসি লেভেলে এই প্রশ্নগুলি সমাস, প্রকৃতি প্রত্যয়, বাংলা বানান অথবা উচ্চারণ, এই জিনিসগুলি তোমরা নৈর্ব্যক্তিকের একটা সঠিক আনসার দিয়ে আসছা, চারটা উত্তর দেওয়া থাকতো, একটা তুমি আনসার দিলেই হয়ে যেত। এখানে যেহেতু নৈর্ব্যক্তিক অংশ নেই, এই পুরোটা তোমাকে করে দিতে হবে, অর্থাৎ সমাস নির্ণয় করতে হবে, প্রকৃতি প্রত্যয় নির্ণয় করতে হবে, বাংলা বানানের শুদ্ধ বানান তোমাকে লিখতে হবে, এরকম করে ত্রিশ নাম্বারের আনসার তোমাকে করতে হবে। আর বাকি নির্মিতি অংশে যেটা আছে সেটা হচ্ছে পারিভাষিক শব্দ। পারিভাষিক শব্দের অল্টারনেট হচ্ছে তোমার একটা অনুচ্ছেদ দেওয়া থাকবে ইংরেজি, সেটাকে বাংলায় অনুবাদ করতে হবে। পারিভাষিক শব্দ অবলিক হচ্ছে অনুচ্ছেদ, এটা হচ্ছে দশ নাম্বার।
আর তারপরে আছে তোমার দিনলিপি লিখন এবং হচ্ছে দিনলিপি অবলিক হচ্ছে অভিজ্ঞতা বর্ণন, এই দুটো থেকে একটা প্রশ্ন থাকবে। ভাষণ অথবা প্রতিবেদন, এই দুটো থেকে একটা প্রশ্ন থাকবে। এটা হচ্ছে দশ নাম্বারের, এগুলি তোমাকে খাতায় লিখতে হবে নির্মিতি অংশে। এছাড়া যেটা থাকছে সেটা হচ্ছে বৈদ্যুতিক চিঠি, তারপরে হচ্ছে খুদে বার্তা, এটার অথবা থাকবে পত্র অথবা দরখাস্ত। এছাড়াও থাকছে সারাংশ অথবা সারমর্ম, এটার অথবা দিয়ে থাকবে, অর্থাৎ একটা সারাংশ আসবে অথবা সারমর্ম আসবে, এটার অথবা দিয়ে থাকবে ভাব সম্প্রসারণ করো। এখানে প্রত্যেকটা নির্মিতি অংশের প্রত্যেকটা প্রশ্ন দশ নাম্বারের। এছাড়াও আছে সংলাপ লিখন অথবা সংলাপের অথবা দিয়ে হচ্ছে খুদে গল্প রচনা করা, এটাও দশ নাম্বার। আর থাকবে প্রবন্ধ রচনা, অর্থাৎ প্রবন্ধ রচনা মানে হচ্ছে রচনা লিখন, সেটা হচ্ছে বিশ নাম্বার। এই হচ্ছে বাংলা দ্বিতীয় পত্রের একশো নাম্বার এবং বাংলা প্রথম পত্রের একশো নাম্বার তো আমি বললামই, গদ্য পদ্য মিলে থাকবে, সাথে থাকবে উপন্যাস এবং নাটক। এই হচ্ছে তোমাদের বাংলা প্রথম পত্র এবং দ্বিতীয় পত্রের সিলেবাস। আমরা সিলেবাস ভাগ করে করে আলাদা আলাদা করে তোমাদেরকে পড়াবো। তোমরা আশা করছি অনলাইন ক্লাসগুলি মনোযোগ দিয়ে দেখবে এবং তোমরা উপকৃত হবে। পরবর্তীতে যখন তোমরা ক্লাসে আসবে তখন আমরা আবার বিস্তারিত আলোচনা করব। আজ আমি তোমাদেরকে বাংলা প্রথম পত্রের অপরিচিতা গল্পটা যদিও আমি পড়াবো, এটা বিস্তারিত ব্যাখ্যায় যাওয়ার আগে আগে সংক্ষেপে আমি একটু কবি পরিচিতিটা আলোচনা করব। এছাড়া আজকে বিশেষত তোমাদেরকে শুভেচ্ছা জানানোর জন্য, তোমাদেরকে স্বাগত জানানোর জন্যই আজকের এই প্রথম ক্লাসে আমার আসা। তোমরা বই কিনে, আশা করি নতুন বইটা কিনে ফেলবে, কিনে গল্পগুলি পড়বে। গল্পের মূল গল্পটা না পড়লে, কবি সম্পর্কে না জানলে নৈর্ব্যক্তিকে যে প্রশ্ন আসবে অথবা ভিতরে যে সৃজনশীল পদ্ধতির প্রশ্ন আসবে সেটা উত্তর করতে পারবে না। আমরা অপরিচিতা গল্প, অপরিচিতা গল্পটা রবীন্দ্রনাথ ঠাকুরের, আমরা জানি বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুর বাংলা সাহিত্যের নোবেল বিজয়ী প্রথম বাঙালি লেখক, যিনি বাঙালিকে প্রথম নোবেল পুরস্কার এনে দিয়েছিলেন। সেই রবীন্দ্রনাথ ঠাকুরের জন্ম আঠারোশো একষট্টি সালে পশ্চিমবঙ্গের জোড়াসাঁকোর ঠাকুর বাড়িতে। এই রবীন্দ্রনাথ ঠাকুর পারিবারিকভাবেই লেখক পরিবারে জন্মগ্রহণ করেন। তাদের পরিবারের সবাই লেখালেখি করত। রবীন্দ্রনাথ ঠাকুরের যখন চার বছর বয়স, জানালার পাশে কবি বসে আছেন, হঠাৎ করে বাইরে বৃষ্টির পানি পড়ছে আর রবীন্দ্রনাথ ঠাকুরের মুখ দিয়ে বের হয়ে এলো জল পড়ে পাতা নড়ে। এই বিস্ময় বালক চার বছর বয়সে যে কথাটা তার মুখ দিয়ে বের হয়ে এসেছে, সেই কথাটি এক সময় বাংলা সাহিত্যের একটি অমর কথা হয়ে গেল, জল পড়ে পাতা নড়ে। চার বছরের সেই রবীন্দ্রনাথ ঠাকুর আস্তে আস্তে লিখতে শুরু করলেন। আট বছর বয়সে লিখে ফেললেন একটি পূর্ণাঙ্গ কবিতা। কবিতাটি কেমন? আমসত্ত্ব দুধে ফেলি, তাহাতে কদলি দলি, সন্দেশ মাখিয়া তাকিতে, হাফুস হুফুস শব্দ, চারিদিকে নিস্তব্ধ, পিঁপড়া কাঁদিয়া যায় পাতে। আমরা সবাই আমসত্ত্ব খাই এবং দুধের মধ্যে মিষ্টি মিশিয়ে সেই আমসত্ত্ব খাই। রবীন্দ্রনাথও খেয়েছিলেন, কিন্তু কি সুন্দর, কি গভীর উপলব্ধি তার। আট বছরের একটা বালকের উপলব্ধি যে সেই খাবার খাওয়ার জন্য পিঁপড়া এসেছিল এবং পিঁপড়ারা সে এত মজা করে তিনি খেয়েছিলেন যে কোনো খাবার নিচে পড়েনি, সেজন্য পিঁপড়ারা কান্না করতে করতে চলে গেল। এভাবেই রবীন্দ্রনাথ ঠাকুর বলা হয় যে বাংলা সাহিত্যে মহাকাব্য ব্যতীত এমন কোনো শাখা নেই যেখানে রবীন্দ্রনাথের কলমের আঁচড় পড়েনি। এই রবীন্দ্রনাথ ঠাকুর যখন লেখা শুরু করলেন, তিনি প্রথম দিকে লিখছিলেন, কিন্তু তার লেখায় কেমন যেন একটা দিশেহারা ভাব। অর্থাৎ কখনো বলছেন মরণরে তুহু মম শ্যাম সমান, আবার কখনো বলছেন মরিতে চাহি না আমি সুন্দর ভুবনে, মানবের মাঝে আমি বাঁচিবারে চাই। এই রবীন্দ্রনাথ ঠাকুর এক সময় স্থিত হলেন। হঠাৎ করে তিনি লিখে ফেললেন নির্ঝরের স্বপ্নভঙ্গের মতো কবিতা, এবং ওই কবিতা থেকেই বলা হয় যে রবীন্দ্রনাথের সার্থক কবিতাগুলি লেখা শুরু হয়ে গেছে। নির্ঝরের স্বপ্নভঙ্গ কবিতায় তিনি কি বলেছেন? আজি এ প্রভাতে রবির কর, কেমনে পশিল প্রাণের পর, কেমনে পশিল গুহার আধারে প্রভাত পাখির গান, না জানি কেন রে এতদিন পরে জাগিয়া উঠিল প্রাণ। জাগিয়া উঠিছে প্রাণ, ওরে উথলি উঠিছে বাড়ি, ওরে প্রাণের বাসনা প্রাণের আবেগ রুধিয়া রাখিতে নারী। অর্থাৎ তার নিজের বাসনা বা আবেগকে তিনি রোধ করে রাখতে পারছেন না। ঠিক যেমনি আজকে তোমাদের সাথে প্রথম ক্লাস নিতে এসেও আমি যদিও তোমাদেরকে দেখছি না, তোমাদের চেহারা দেখছি না, তোমরাও আমাকে ওইভাবে দেখছো না, তারপরও নিজের মনের বাসনা, নিজের মনের আবেগকে রোধ করে রাখতে পারছি না। রবীন্দ্রনাথ ঠাকুর এভাবে লিখতে লিখতে আশি বছর বয়স পর্যন্ত শুধুমাত্র মহাকাব্য ব্যতীত বাংলা সাহিত্যের গল্প, কবিতা, উপন্যাস, ছোট গল্প সবকিছু লিখে গিয়েছেন। ভ্রমণ সাহিত্য, পত্র, উপন্যাস সব ধরনের লেখা লিখেছেন, শুধু মহাকাব্য লিখেননি। এবং উনিশশো একচল্লিশ সালে এসে আশি বছর বয়সে রবীন্দ্রনাথ ঠাকুর যখন মৃত্যুবরণ করেন, মৃত্যুর আগ মুহূর্তেও কবি অতৃপ্ত ছিলেন, কারণ তিনি একটা কবিতা এভাবে লিখেছেন, প্রথম দিনের সূর্য প্রশ্ন করেছিল সত্তার নতুন আবির্ভাবে, কে তুমি? পেল না উত্তর। বৎসর বৎসর কেটে গেল, দিবসের শেষ সূর্য শেষ প্রশ্ন উচ্চারিল, পশ্চিম সাগর তীরে নিস্তব্ধ সন্ধ্যায় কে তুমি? পেল না উত্তর। অর্থাৎ মারা যাওয়ার আগ মুহূর্তেও কবি নিজে বলতে পারলেন না যে আমি একজন কবি অথবা আমি একজন উপন্যাসিক অথবা আমি একজন নাট্যকার অথবা আমি একজন ছোট গল্পকার। এই রবীন্দ্রনাথ ঠাকুর আশি বছর বয়সে অতৃপ্ততা নিয়ে বাংলা সাহিত্যের আসর থেকে এবং এই বিশ্ব থেকে চিরবিদায় নিয়েছেন। অর্থাৎ আঠারোশো উনিশশো একচল্লিশ সালে কবি মৃত্যুবরণ করেন। এ হচ্ছে মোটামুটি বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুর। আমরা তার অপরিচিতা গল্পটা নিয়ে সামনে আমি যে কোনো একটা আরেকটা ক্লাসে তোমাদের কাছে আসব। আজকে শুধু বলবো যে অপরিচিতা হচ্ছে একটি ছোট গল্প। ছোট গল্প কাকে বলে তোমরা নিশ্চয় জানো। ছোট গল্পের সংজ্ঞা বিভিন্ন জন বিভিন্নভাবে দিয়েছেন। কেউ বলেছেন যে গল্প এক নিঃশ্বাসে পড়ে শেষ করা যায় তাকে ছোট গল্প বলে। আবার কেউ বলেছেন যে গল্প চোখের পলকে শেষ হয়ে যায় তাকে ছোট গল্প বলে। এখন দেখো, এক নিঃশ্বাসে গল্প পড়ে শেষ করা, এক নিঃশ্বাস, কারো নিঃশ্বাস এক সেকেন্ড দুই মিনিট থাকে, কারো নিঃশ্বাস এক সেকেন্ড এক মিনিট থাকে। তার মানে এক গল্প যত ছোট হোক না কেন এক নিঃশ্বাসে কখনো সেটা পড়ে শেষ করা যায় না, এক নিঃশ্বাসে পড়ে শেষ করা যায়। আবার এটাও রূপক অর্থের কথা যে যে গল্প চোখের পলকে শেষ হয়ে যায়, চোখের পলকও এক একজনের এক এক রকম করে পড়ে, কারো অনেক ঘন ঘন পড়ে, আবার কাউকে কাউকে দেখলে কারো কারো চোখের পলকও পড়ে না, পড়ে না চোখের পলক কি তোমার রূপের ঝলক, অর্থাৎ কাউকে কাউকে দেখলে কারো কারো চোখের পলক পড়ে না। এগুলি হচ্ছে রূপক অর্থের সংজ্ঞা। কিন্তু বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুর তার বর্ষা যখন কবিতায় ছোট গল্পের সংজ্ঞা দিয়েছেন এভাবে, এটা ছোট গল্পের আলাদা কোনো সংজ্ঞা না। রবীন্দ্রনাথ ঠাকুর বর্ষা যখন কবিতায় বলেছিলেন, ছোট প্রাণ ছোট ব্যথা ছোট ছোট দুঃখ কথা, নিতান্তই সহজ সরল সহস্র বিস্মৃতি রাশি প্রত্যহ যেতেছি ভাসি, তারই দু চারটি অশ্রু জল নাহি বর্ণনার ছটা ঘটনার ঘন ঘটা, নাহি তত্ত্ব নাহি উপদেশ, অন্তরে অতৃপ্তি রবে সাঙ্গ করে মনে হবে শেষ হয়ে হইল না শেষ। অর্থাৎ আমরা যদি এই সংজ্ঞাটাকে দেখি তাহলে রবীন্দ্রনাথ ঠাকুর বলেছেন ছোট প্রাণ ছোট ব্যথা ছোট ছোট দুঃখ কথা। আমরা প্রায়শই বলে থাকি ক্ষণিকের এই মানব জীবন, অর্থাৎ এই জীবন খুব ক্ষণস্থায়ী, অর্থাৎ আমাদের এই ক্ষণস্থায়ী মানব জীবনে অসংখ্য ঘটনা ঘটে থাকে, ছোট ছোট অনেক ঘটনার সমষ্টি হচ্ছে আমাদের এই জীবন। এবং এই ঘটনাগুলোর মধ্য থেকে আমরা দুঃখের ঘটনাটা বেছে নিব। এখন কথা হচ্ছে কেন দুঃখের ঘটনা বেছে নিব? কারণ আমাদের বাংলা সাহিত্যে একটা কথা আছে যে ট্র্যাজেডি মানুষকে আনন্দ দেয় বেশি। ট্র্যাজেডি আনন্দ কি করে দেয়? অর্থাৎ তুমি যদি একটা দুঃখের গল্প পড়ো, অথবা আমরা টিভিতে নাটক দেখি, আমরা খুব দুঃখের একটা নাটক দেখি, আমরা নাটকটা শেষ হয় নায়ক নায়িকার সাথে সাথে আমরা কান্না করে ফেলি, চোখের জল মুছি আর বলি কি দারুণ নাটক দেখলাম। তার মানে ওই ট্র্যাজেডিটা আমাকে টাচ করেছে, এই জন্যই সেটা আমার ভালো লেগেছে। অথবা তোমরা মজা করে বান্ধবীর কাছে একটা গল্প বলো যে কালকে একটা সিনেমা দেখলাম বা একটা নাটক দেখলাম, কাহিনী কি, ভালো লেগেছে কেন? এটা দুঃখটার জন্য। তাহলে ছোট প্রাণ ছোট ব্যথা ছোট ছোট দুঃখ কথা, যেহেতু ছোট গল্পকার স্বল্প পরিসরের মধ্যে বলবে, সুতরাং সেটা ছোট গল্প হতে হবে। ছোট ছোট দুঃখ কথা নিতান্তই সহজ সরল, অর্থাৎ ছোট গল্পের ভাষা হবে সহজ এবং সরল। তারই দু চারটি অশ্রুজল, নাহি বর্ণনার ছটা ঘটনার ঘন ঘটা। ছোট গল্পে কোনো বর্ণনা থাকবে না, অর্থাৎ ছোট গল্পে উপন্যাসের সাথে ছোট গল্পের পার্থক্য এখানেই। ছোট গল্প হচ্ছে এক কথার মধ্যে অনেক কিছু থাকবে, আর উপন্যাসে যেমন আমরা পড়তে গিয়ে দেখি নায়ক নায়িকার রূপ বর্ণনা করতে গিয়ে চার পাঁচ পৃষ্ঠা শেষ হয়ে যায়। যেমন খায়রুন লো তোর লম্বা মাথার চুল থেকে শুরু করে খায়রুনের বর্ণনা দিতে দিতে কয়েক পৃষ্ঠা শেষ, কিন্তু এখানে গল্প শুরু হয়ে যায়, আমরা হয়তো নায়ক নায়িকাকে চিনিও না। ছোট গল্প হচ্ছে হঠাৎ করে শুরু হবে, আবার হঠাৎ করে শেষ হয়ে যাবে। নাহি বর্ণনার ছটা ঘটনার ঘন ঘটা, নাহি তত্ত্ব নাহি উপদেশ, অর্থাৎ ছোট গল্পে কোনো তত্ত্ব কথা থাকবে না, কোনো উপদেশ থাকবে না। অন্তরে অতৃপ্তি রবে, সাঙ্গ করে মনে হবে শেষ হয়ে হইল না শেষ। অর্থাৎ ছোট গল্প শেষ হয়ে যাওয়ার পর ছোট গল্পের পরিসমাপ্তি বলা হয় যে পাঠক নির্ধারণ করেন। গল্পের পরিসমাপ্তি কি হবে সেটা পাঠক নির্বাচন করবেন, অর্থাৎ হঠাৎ করে শুরু হবে, হঠাৎ করে শেষ হয়ে যাবে। ঠিক তেমনি একটি ছোট গল্প হচ্ছে আমাদের অপরিচিতা ছোট গল্পটি। আমি আশা করব তোমরা এর মধ্যে এটা পড়ে থাকবে। আমি সামনের ক্লাসে অপরিচিতা বিস্তারিত আলোচনা করব। আমি ক্লাসের আলোচনা আজকে এ পর্যায়ে শেষ করছি, কিন্তু তারপরও তোমাদের বলছি কুমিল্লা সরকারি মহিলা কলেজ তোমাদেরকে অন্তর দিয়ে বরণ করে নিয়েছে। এই কলেজে তোমরা আমরা যদি স্বাভাবিক পরিবেশে বা স্বাভাবিক পরিস্থিতিতে ফিরে আসতে পারি, পড়ালেখার পাশাপাশি এখানে অন্যান্য কো কারিকুলাম অ্যাক্টিভিটিসগুলিও আছে। এখানে বিতর্ক পরিষদ আছে, তুমি সেখানে ভর্তি হয়ে বিতর্ক শিখতে পারবে। এখানে সাংস্কৃতিক সপ্তাহ পালন করা হয়, সাংস্কৃতিক সপ্তাহের সাংস্কৃতিক যে গান বাজনা শেখার সেটারও একটা সংগঠন আছে, তুমি সেখান থেকে সেটা শিখতে পারবা ইচ্ছে করলে। এবং এছাড়াও কুমিল্লা সরকারি মহিলা কলেজে অনেকগুলি কো কারিকুলার কো কারিকুলাম অ্যাক্টিভিটিজের আয়োজন হয়, যেমন বসন্ত উৎসব হয়, পিঠা উৎসব হয়, তারপরে হচ্ছে তোমার বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতা হয়। এই সব আয়োজন নিয়ে অধীর আগ্রহে আমরা শুধু তোমাদেরই অপেক্ষা করছি, তোমরা ফিরে আসবে। পরিবেশ, আমরা এই ভয়াল পরিবেশ থেকে বের হয়ে আসব। করোনা নামক এই ভিলেনটাকে আমরা একসময় পৃথিবী থেকে এই ভিলেনটা চলে যাবে, আমরা একটা সুস্থ সুন্দর পরিবেশে তোমাদের সাথে একত্রিত হব, এই প্রত্যাশা ব্যক্ত করছি। ততদিন তোমরা সবাই ভালো থাকো, সুখে থাকো, সুস্থ থাকো। খোদা হাফেজ।